Good morning. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে এখন বাজে 10:30, অনেক বেলা হয়ে গেল, ব্লগটা স্টার্ট করিনি। সকালে যা কাজ বাজ ছিল করলাম। আর আজকে যেহেতু টিউশন সকাল ছুটি আজকে নেই, তো আজকে ওই হিসাবে আর কি উঠেছি। তো যেদিন বলে না কাজ থাকে না, তো সেদিন কোনো কাজই হয় না। আজকে যেহেতু সকালে নেই, বিকালে আছে। আজকে তো হচ্ছে কি যেন রিপাবলিক ডে, তো সেই জন্য আজকে সকাল সকাল যায়নি। এখন রিয়া যাচ্ছে বাজারে, বাজার থেকে আসলে পরে রান্না করব। আর সকালে যা কাজ ছিল এখন আপাতত সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, বাজার যাচ্ছে রিয়া, এই যে আমি যাব না, তো ও বাজার যাচ্ছে একাই। বাজার থেকে আসবে তখন রান্না করব। এখন আমি আপাতত বসে বসে এডিটিংটা করি। তো চলো বন্ধুরা।
তো ওরা হচ্ছে দুই বোনে গেছিল বাজারে, আর বাজার থেকে আমি পাঠিয়েছিলাম একটু মাছ আনার জন্য, তো সেই জন্য দু বোনে একাই গেছিল।
কাজ তো সব করা কমপ্লিট, শুধু রান্নাটা বসাবো। তো আগে বাজারটা দেখি কি বাজার নিয়ে এসে। তো চলো বাজারটা দেখো তোমরাও কি নিয়ে আসে। আজকে দুই বোনেই গেছিলো, হ্যাঁ, একা যায়নি কেউ, দুজনেই যায়। বাজারটা যেহেতু খুব কাছেই, তো আমি বললাম আজকে তোমরা দুইজনেই যাও, আমি আজকে যাব না, বাজারটা এখানে বেশি দূর না, তো আজকে দুজনেই গেল। তাছাড়া প্রতিদিন আমি সঙ্গে যাই।
তো দু বোনে হচ্ছে বাজার থেকে চলে এলো। তো তোমরা অনেকেই বলছিলে, সবাই যারা বলছিলে রিয়া ভয়েস দিতে বলো, রিয়াকে একটা চ্যানেল খুলতে বলো, তো এরকম অনেকের অনেকের রিকোয়েস্ট ছিল। তো তাই ভাবলো রিয়া বলছে আমাকে যেহেতু সবাই এত ভালোবাসে মা, তো আমি একটা চ্যানেল খুলবো। তো যেই কথা তোমরা বলেছো, তোমাদের কথা মতো তোমরা রিয়াকে ভালোবাসো, তাই ওর মতো করে বলছে আমি একটা চ্যানেল খুলবো। তো চ্যানেল খোলার জন্য ও বাজারে গিয়েছিল, তো ওর একটা নতুন চ্যানেল খুলেছে। তো আশা করি তোমরা ওই চ্যানেলে গিয়ে সবাই, আশা করি ওকে সবাই সাপোর্ট করবে। তো চ্যানেলের লিঙ্কটা, নামটা রিয়া বলে দেবে। তো আজ থেকে ওইটাই হচ্ছে ভিডিও আপলোড দেবে ওই চ্যানেলে। তো আশা করি সবাই হেল্প করবে। আর এই যে দেখো, তোমাদের যাদের এত প্রশ্ন ছিল যে কোথায় গেল, কেন গিয়েছিল, তো দেখতে পাচ্ছ এরা কোথায় গিয়েছিল, একটা বার্থডে অনুষ্ঠানে। তো সেটাই নিয়ে তোমাদেরকে আজকে আলোচনা করি। তো ওই যাদের ঘরে গিয়েছিল তাদের সঙ্গে আমার আত্মীয়তা শুধু আজকে না, আজ থেকে অনেক বছর আগে, মানে প্রায় রিয়া তখন ক্লাস 3-তে পড়তো, উত্তর দিনাজপুরের হচ্ছে রূপহারে যে সারদাটা আছে সেটাই পড়তো। তখন থেকে এর বাবার সঙ্গে সম্পর্ক ছিল ওদের। ওর বাবা আর ওর দাদাটা, সরি, ওর দাদা আর রিয়ার বাবা একসঙ্গে কাজ করতো হসপিটালে। তো যাই হোক, সেই থেকে পরিচয় ছিল। তো আমাকে বিয়ের আগে বলছি, সরি, এখানে আসার আগে কিন্তু অনেকবার আমাকে এনেছে এখানে। দুর্গাপূজার সময় বলো, এমনি বলো, যে কোনো অনুষ্ঠানে এমনি এনেছে। আর বিশেষ করে এখানে রিয়াকে যে ভর্তি করানোটার, রিয়া একটু মাংসটা বন্ধ করে দিতে দাও দাদা। রিয়াকে ভর্তি করানো, সব কিছু ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে ওই সাহায্য করেছে। ওই দাদাটাই যার সঙ্গে গিয়েছিল, ওই দাদাটাই হেল্প করেছে, সব দিক থেকে ওই হেল্প করেছে। তো যাই হোক, সব মিলিয়ে মানে ওদের সঙ্গে এতটা মানে আত্মার আত্মীয় বলে বোঝাতে পারবো না। আর সব থেকে বড় কথা হচ্ছে, এবার আমি যখন ওদের বাড়িতে আসতাম, তাহলে শোনো সেটাও বলি, তো অনেকেই তো অনেক কমেন্ট করেছো, যখন আসতাম তখন আমি এসে দেখলাম ওরা শুধু দু ভাই আর ওর কোনো বোন নেই। তখন ওর বাবা আর ওর মা যখন আমাকে দেখে তখন আমাকে বলতো যে তুমি আমার মেয়ের মতো, আমি এবার থেকে আমি মনে করব যে আমার দুই ছেলে এক মেয়ে, এতটাই ভালোবাসতো, এখনও বাসে। তো প্রত্যেকে বছরে দুর্গাপূজার সময় ডাকতো, এক বছর গিয়েছিলাম, প্রতি বছর না আসতে পারলেও। তখন আমার শ্বশুর বেঁচে ছিল, তখন গিয়েছিলাম, সে আমার শ্বশুরও দেখেছিল। তারপরে এখান থেকে যখন যেতাম তো অনেকেই বলতো যে আমার শাশুড় দেখে বলতো, আমার শাশুড়ি মা শ্বশুর মানে মা বাবা দেখে বলতো যে মনে হচ্ছে যেন বাবার বাড়ি থেকে এলি। হয়তো কোনোটা একটা ব্যাগে মুড়ি দিত, আখ কেটে কেটে দিত, মুড়ি, আম, আমশি, তারপরে সবজি গাছে লাগানো যা ছিল সবজি টবজি সব কিছু দিত। সব মিলিয়ে যখন আমি ঘরে যেতাম মানে বড় বস্তা, একটা বস্তা ভর্তি হয়ে যেত, তারপরে আবার দু তিনটে ব্যাগ থাকতো, তো এরকম করে নিয়ে যেতাম। তখন আমার শাশুড়ি বলতো যে মনে হয় যে নিজের নিজের মেয়েকেও এতটা কেউ ভালোবাসেনি, মনে হচ্ছে তুই তোর বাবার বাড়ি থেকে এলি। তখন বলতাম হ্যাঁ মা, ওরা খুবই ভালো মানুষ, মানে এতটাই ভালোবাসে।
বন্ধুরা রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেল, আর হচ্ছে একটা সেদ্ধ করেছি বেগুন, ওটাও হয়ে গেছে। তো এই যে এখন কিছু বাসন মাজার আছে, মেজে নেব, আর তরকারিটা রান্না করব। তরকারিটা রান্না করলে শেষ। তো চলো, তো জলটা এখানে ফেলতে এসেছিলাম। স্নান কিন্তু এখনও আজকে হয়নি, তো স্নান করার বাকি আছে।
হ্যাঁ, তো যাই হোক প্রতিবার এরকম করে যাওয়া হতো, আসা হতো। তারপরে দেখলাম পুজোতে গেলে আমাকে কাপড়ও দিত, আমাকে শুধু না আমার বাচ্চাগুলোকে, আমাকে, রিয়ার বাবাকেও অনেকবার দিয়েছি। হয়তো মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এতটা ভালোবাসে। তারপরে যাই হোক রিয়ার বাবা এখনও যায়, বছরে একবার দুবার করে এখনও আসে ওখান থেকে। এরা বলে যে দাদা এসছে এরকম বলে বাচ্চাগুলোকে। আর যেহেতু আমার সঙ্গেও কথা হয় এদের, তো তখন বলে যে আসতে বলেছিলাম তো এসছিল। আর এই বার্থডেতে রিয়ার বাবাকেও নাকি বলেছিল, তো বললো যে আমি তো যেতে পারবো না, পরে যাব, এরকম বলে। তো যাই হোক আমার সঙ্গে হয়তো এরকম, তাই বলে যে রিয়ার বাবার সঙ্গে সম্পর্ক রাখিনি সেটা না, তার সঙ্গেও এখনও ঠিকই সম্পর্ক আছে। আর আমার বাচ্চাগুলোকেও এরকম প্রচুর ভালোবাসে। এই যে মনসা পূজার সময় গিয়েছিলাম, তোমরা বলেছিলে অনেকেই যে একটা হিন্দু সম্প্রদায়ের বাড়িতে তোমাকে দেখলাম একটা অনুষ্ঠানে, তোমাদের কে হয়? তো যারা বলেছো তাদেরকে বলছি, তাদের সঙ্গে আমার আত্মার আত্মীয়টা এরকম, হয়তো ওরা হিন্দু আমরা মুসলিম, কিন্তু কখনো এই ভেদাভেদটা ওদের মাঝখানে আমি দেখিনি কখনো, যে আমাকে আর চোখে দেখে কিংবা কখনো ভাবেনি যে নিজের মেয়ে না, এরকম করে আমি কখনোই ওদের চোখে মুখে এই ছাপটা কখনো সত্যি বুঝতে পারিনি। আর এখনো এই যে বাড়িতে যায়, রিয়া রাজে গিয়েছিল, তখন মানে দেখেছিলে তোমরা খাবার দাবার কি নিয়ে এসেছিল। তার ওটাই শুধু না, ওর মা যে আছে, মাটা যে আছে, তখন কি বলবে, হয়তো একটা ব্যাগে করে পেঁয়াজ, আলু, সবজি টবজি যা আছে সব কিছু করে ভরে দিবে। এখনও এটাই করে। হয়তো আমার শরীর খারাপ হলো, হয়তো বাচ্চাগুলোর হলো, খবর শুনতে পেলে আবার হয়তো দেখতে চলে আসবে। তো আসলে সত্যি কথাটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার হয়তো এখানে কেউ নেই, আশেপাশে আমার হয়তো আমার আপনজন কেউ নাই, কিন্তু সত্যি ওদেরকে এতটা আপন করে পেয়েছি তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার রিয়ার বাপের সঙ্গে তো কথা হয়, কিন্তু আমার বাবার বাড়িতেও বাবারও নাম্বার আছে, তাদের সঙ্গেও কথা হয়, তাদের সঙ্গে তারাও বলে আসতে, এবার আমার বাবা মাকেও আসতে বলে, এরাও যেতে বলে। তো যাই হোক, এত দূর যেহেতু ওরা কখনোই আসেনি, আসতে পারেনি আর আসতে পারবেও না। তো তোমরা খুব জানতে চেয়েছিলে, তো আমাকে অনেকেই খারাপ কমেন্ট করেছো, একটা কমেন্ট দেখেছি, যেহেতু বলবে না কেন বললে না, ফালতু কথা বলে গেলে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 3:30, আর এই যে বেরিয়ে গেছি, পড়াতে যাব, আরও একটু কাজ আছে। তো রিয়াকে ওর সঙ্গে নিয়ে যাচ্ছি, ও বলছে থাকবে না, ও যাবে আমার সঙ্গে। তো যেহেতু যাবে তো নিয়ে যাচ্ছি, তো চলো। হাই, তো রাস্তায় যাচ্ছি, চলো।
তো আসলে হচ্ছে ওদের সঙ্গে আমার সম্পর্ক এটাই। এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো। হয়তো দেখো দুটো বাচ্চা নিয়ে এখানে বাইরে আছি, হঠাৎ করে হয়তো দেখা গেল কারো শরীর খারাপ হলো কিংবা আরো হলো কারো হলো, তো এরকম করে আমি আপদে বিপদে ওদেরকে কাছে পাই খুব। হয়তো আমার ভাইয়েরা অত দূর থেকে আসতে পারবে না, কখনোই সম্ভব না, একদিন লেগে যাবে, কিন্তু ভাইয়ের মতো করে ওদের যদি আমি ফোনটা করি না, তো সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে এসে হাজির হয়ে যায়, যে কোনো বিপদে হোক না কেন। এই যে তোমরা এত কিছুদিন ধরে দেখতে পেলে যে রিয়ার শরীর খারাপ, মাথাটা এরকম সমস্যা, এই প্রবলেম, তো তারপরে আবার ওকেই বললাম, তো বলার পরে আবার ডাক্তার ঠিক করে দিল, ডাক্তারকে কাছে নিয়ে যাওয়া সব মিলিয়ে কিন্তু সব কিছু করলো। আর আমি তো হচ্ছি একটা মেয়ে মানুষ, সব থেকে বড় কথা না মেয়ে মানুষ না। আর আমি তো দেখতে পাও তোমরা সারাদিনে হচ্ছে টিউশন নিয়ে ব্যস্ত থাকি, এসব খোঁজাখুঁজির আমার একটু সময় হয় না। তো বলে দিলেই সত্যি বলি যে খুব হেল্প করে সব দিক থেকেই। বাচ্চাগুলো যে গেল দুটা দিনের জন্য, তো আসতে দিচ্ছিল না। আমি বলছে ওর বাবা মাগুলা বলছে না এই তো বাচ্চাগুলো আসলো, কালকে আসলো, আজকে আমি কিছুতেই যেতে দিব না। তখন আমি ফোন করে বললাম যে না মা দেখো, ওদের তো পড়া আছে, টিউশনি আছে, স্কুল আছে, সব কিছু, সব থেকে বিশেষ করে আমার এই যে চ্যানেলের ভিডিও করা, ক্যামেরা ধরে দেওয়া, সব কিছু মিলিয়ে আমি একা সামলাতে পারছি না। তো আরও পরে যাবে, একটু গরম পড়ুক, যেহেতু এত ঠান্ডা। আর বিশেষ করে ওদের বাড়িটা আবার একদম কাঁসাই যে নদীটা আছে, কংসাবতী নদী, একদম নদীর ধারে বাড়িটা। ওরা যে আমি আরও গেলে তোমাদেরকে দেখাবো, আর যদি তোমরা যারা যারা দেখতে চাও ওদের বাড়ির একটা ভ্লগ আমি তোমাদেরকে আজকে কমিউনিটিতে শেয়ার করে দেবো সেই আগের ভিডিওটা। তোমরা যদি দেখতে চাও ওদের বাড়ির মানুষজন সব কিছু মিলে, তাহলে সেই ভিডিওটা এসে তোমরা দেখতে পারো। আজকে আমি কমিউনিটিতে দিয়ে দেবো। তো এই হলো কথা, এটাই ছিল। আর বলে দিলাম সব কিছু কেন। তো আমি হচ্ছে রিয়াকে নিয়ে গেছিলাম একটা জায়গায়, স্কুলের ওইখানে কাজ ছিল একটু, আর ওইদিকেই তো পড়ানো ছিল। পড়ানোটা শেষ করে নিয়ে রিয়া যেহেতু আজকে আমার সঙ্গে গিয়েছিল, ও বলেছিল আমি যখন যাচ্ছিলাম বিকেলে, বলছে মা আমিও যাব তোমার সঙ্গে। তো বললাম যে ঠিক আছে তাহলে চল। তো সঙ্গে নিয়ে গেছিলাম, যাওয়ার পরে একটা কাজ ছিল, ওই কাজটা সেরে এসে পড়িয়ে তারপরে এখন কটা বলো তো, 6টা 6:30 মতো বাজে।
তো বন্ধুরা 8:30 বাজে, আর এইমাত্র ঘরে আসলাম। আর ওরা হচ্ছে এসে দুইজনে পড়তে বসে গেছে, আর আমি ড্রেসটা চেঞ্জ করিনি, এখন করব। চলো তো রান্না কিন্তু কিছু এখন করব না, দুপুরে যা আছে সেটাই খাবো। আর এখন আসার পরে না মানে রান্না করতে আর ভালো লাগবে না, আর তাছাড়া এমনিতেও করি না, দুপুরের যা থাকে হচ্ছে সেটাই খাই। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করবো, মুখ হাত ধুবো, ধুয়ে তারপরে ওরা পড়তে বসছে, ওদের কাছে একটু বসবো, ওরা কিছুক্ষণ পড়বে, তো তারপরে খাবো। খেতে এখনো দেরি আছে, যেহেতু 8:30 কেবল বাজে, খেতে খেতে এই 9টা 9:30 বেজে যাবে। তো চলো বন্ধুরা এখনকার মতো।